তো আজকে ভিডিওতে কথা বলবো UK-তে কি কি ধরনের Scholarship হয়ে থাকে নর্মালি এবং সেক্ষেত্রে কোন ইউনিভার্সিটি কতটুকু কি Scholarship দিচ্ছে, SeptemberIntake কি Scholarship পাওয়ার এখনো সুযোগ রয়েছে কিনা এবং JanuaryIntake যদি Scholarship পেতে চান আপনাকে কোন সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। পড়াশোনা করার পর আপনি আপনার ফিউচার গোলটা বা ফিউচার অ্যাসপাইরেশনটা আপনি কি দেখতে পাচ্ছেন বা আপনি মনে করছেন যে আপনি আপনার ক্যারিয়ারে কোন জায়গায় গিয়ে পৌঁছাবেন এবং এই সাবজেক্টটা পড়ার পরে আপনি আপনার সোসাইটিতে কি ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। তো এই 4-5 ধরনের কোশ্চেনের উপরেই বেস করে আপনাকে একটা 250 থেকে 300 ওয়ার্ড 500 ওয়ার্ডের একটা এসে বলেন বা একটা মোটিভেশনাল লেটার বলেন, এগুলো আপনাকে লিখতে হবে। যারা এলএলবি পড়বে তাদের কোর্স ফি কিন্তু মাত্র 9600 পাউন্ডে নিয়েছে। আসসালামু আলাইকুম। তো আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজ আসলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি আপনাদের কাছ থেকে এবং শুনে খুব ভালো লাগে যখন ভালো ভালো কমেন্ট পাই যে আপনারা আমাদের ইনফরমেশনগুলি শুনে আপনারা আপনাদের ফাইলগুলি নিজেরা প্রসেস করছেন। তো আসলে এটা খুবই ভালো লাগে আমাদের জন্য যে হ্যাঁ, আমরা আসলে যেসব ভিডিও তৈরি করছি সেই সব ভিডিওগুলো আসলে স্টুডেন্টদের হেল্প হচ্ছে। মেইনলি আজকে ভিডিওতে কথা বলবো যে আপনারা যারা এই SeptemberIntake অ্যাপ্লাই করবেন তাদের আসলে আলটিমেটলি সময় খুব বেশি যে রয়েছে এরকম না, এবং JanuaryIntake অনেকেই অ্যাপ্লাই করবেন UK-তে পড়াশোনা করতে। এর মধ্যে আসলে অনেকেই আমাদেরকে নক করেন যে ভাই আসলে আমি কতটুকু Scholarship পাবো বা আমি কত পাউন্ডের Scholarship পাবো, এই Scholarship কি আমি আমার 3 বছর ব্যাচেলারের ক্ষেত্রে 3 বছর কি আমার এই ফিক্সড স্কলারশিপটা কন্টিনিউ থাকবে কিনা। সো অনেক ধরনের Scholarship হয়। সো আজকে ভিডিওতে কথা বলবো UK-তে কী কী ধরনের Scholarship হয়ে থাকে নর্মালি এবং সেক্ষেত্রে কোন ইউনিভার্সিটি কতটুকু কী Scholarship দিচ্ছে, SeptemberIntake কি Scholarship পাওয়ার এখনও সুযোগ রয়েছে কিনা এবং JanuaryIntake যদি Scholarship পেতে চান আপনাকে কোন সময়ের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। আশা করি এই ভিডিওটা কিছুটা হলেও আপনাদের জন্য ভ্যালু অ্যাড করবে আপনার ইউনিভার্সিটি চয়েস করার ক্ষেত্রে, কারণ বেশ কিছু ইউনিভার্সিটি খুব ভালো নাম্বার অফ Scholarship দিয়ে থাকছে বাংলাদেশ স্টুডেন্টদের জন্য। তো আসলে যদি আমি ফার্স্টেই বলি, এটাকে বলা যায় যে ফিক্সড Scholarship, যে আসলে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে যে Scholarship আসলে আপনার যে আসলে একাডেমিক রেজাল্ট কী রয়েছে বা আপনি কোন রিজিয়ন থেকে অ্যাপ্লাই করেছেন এবং আপনার এটার জন্য কোনো এডিশনাল ডকুমেন্টস দিতে হচ্ছে কিনা বা এক্সট্রা কারিকুলাম কোনো আপনাকে স্কিলের জন্য দিচ্ছে কিনা, এই টাইপের না, যে ফিক্সড Scholarship, যে যারা যারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে এবং টাইমলি পেমেন্ট করবে তারা এই স্কলারশিপগুলি পাবে। তো এই স্কলারশিপগুলিতে আসলে মোটামুটি 2500 পাউন্ড থেকে শুরু করে মোটামুটি 3000 4000 পাউন্ড পর্যন্ত পাওয়া যায়, বাট ম্যাক্সিমাম 3000-এর মধ্যে আসলে এই স্কলারশিপগুলি হয়ে থাকে। আর এগুলিকে আমরা বলতে পারি যে ফিক্সড Scholarship বলতে পারি, বা বলা যেতে পারে যে আসলে যে অ্যাপ্লাই করছে তারাই পাচ্ছে এই স্কলারশিপগুলি। এটার জন্য আসলে খুব একটা বেশি আদার স্কেলে এটাকে মাপা হচ্ছে না। যেমন ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ বা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস, তারা কিন্তু ফিক্স সবাইকে মোটামুটি 2500 পাউন্ডের Scholarship দিচ্ছে। সেকেন্ডলি বলা যেতে পারে যে রিজনাল Scholarship. যে রিজনাল Scholarship বলতে আমরা কি বুঝি, যে প্রত্যেকটা ইউনিভার্সিটি হয়তো তাদের একটা ফান্ড থাকে, যেই ফান্ডগুলি তারা আসলে একটা রিজনের জন্য অনেক সময় তারা এই ডোনেশন হিসেবে তারা রাখতে পারে। যেরকম বলা যেতে পারে যে আপনার ইউনিভার্সিটি অফ এসেক্স থেকে কিন্তু যারা অ্যাপ্লাই করে তারা কিন্তু বাংলাদেশি রিজিয়ন থেকে অ্যাপ্লাই করার কারণে তারা 5000 পাউন্ড Scholarship পাচ্ছে। বাট এক্ষেত্রে আপনার কিছু শর্ত রয়েছে যে আপনার একটা রেজাল্ট আপনাকে মেনটেন করতে হয়। সো এই স্কলারশিপগুলি রয়েছে। দেন আর একটা Scholarship রয়েছে কি early bird scholarship. So early bird discount বা আর্লি বার্ড Scholarship, এটা আসলে ইউনিভার্সিটিগুলি আসলে টু বি অনেস্ট তাদের একটা আর্লি স্টেজে ইউনিভার্সিটিতে বেশ কিছু পেমেন্ট একসেপ্ট করে নেওয়ার জন্য তারা আসলে এই ধরনের একটা প্রমোশনাল অ্যাক্টিভিটিস চালায়। এটা একটা মার্কেটিংয়ের একটা পার্ট ওই ইউনিভার্সিটির জন্য। যে সাপোজ মনে করেন যে কোনো একটা ইউনিভার্সিটি তারা সেপ্টেম্বর ইনটেককে টার্গেট করে তারা বলে দিচ্ছে কি যে আপনারা যারা জুনের 15 তারিখের মধ্যে বা এপ্রিলের 15 তারিখের মধ্যে বা আপনার মার্চের 30 তারিখের মধ্যে আপনি আপনার ইনিশিয়াল পেমেন্টটা ডিপোজিট করে ফেলতে পারবেন এই আমার ইউনিভার্সিটির জন্য, আমি আপনাকে আর্লি বার্ড, এটা হলো গিয়ে রিজনাল Scholarship, এটা ওটা রিজনাল Scholarship বলেন বা আপনার ফিক্স কোনো Scholarship যদি থাকে তার সাথে এডিশনালি আর্লি বার্ড ডিসকাউন্ট বা আর্লি বার্ড Scholarship হিসেবে তারা 500 থেকে 1000 পাউন্ড তারা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে মিডলসেক্স ইউনিভার্সিটি তারা কিন্তু আর্লি বার্ডের উপরে তারা কিন্তু 500 পাউন্ডের মতো এখনও Scholarship দিচ্ছে, যেটা জুনের 15 তারিখের মধ্যে যদি আপনি পেমেন্ট ক্লিয়ার করতে পারেন তাহলে আপনি এটা পাচ্ছেন। যেমন আমরা দেখেছি যে আসলে ইউনিভার্সিটি অফ গ্রিনিচ তারা কিন্তু আর্লি বার্ড Scholarship কিন্তু তারা অলমোস্ট প্রায় 4000 পাউন্ড পর্যন্ত দিয়েছে। ব্যাচেলারের ক্ষেত্রে তারা কিন্তু 8000 পাউন্ড দিয়েছে, ফার্স্ট ইয়ারে 4000 পাউন্ড, সেকেন্ড ইয়ারে 2000 পাউন্ড, থার্ড ইয়ারে গিয়ে 2000 পাউন্ড। সো এই ধরনের স্কলারশিপগুলি কিন্তু খুবই অ্যাট্রাকটিভ এবং এই স্কলারশিপের জন্য আসলে অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করে। সো আমাদের এই স্টুডেন্ট গ্রিনিচ ইউনিভার্সিটি কিন্তু তারা এই 4000 পাউন্ড Scholarship বাদ দেওয়ার পরে তার কিন্তু মোটামুটি 13,700 পাউন্ডের মধ্যে চলে আসছে। তো গ্রিনিচের মতো একটা খুব র্যাঙ্ক এবং লন্ডনের মধ্যে একটা ইউনিভার্সিটিতে যখন আপনি মাস্টার্স করতে পারছেন মাত্র 13,750 পাউন্ডে, সেটা কিন্তু অনেক ভ্যালু অ্যাড করে একটা স্টুডেন্টের ইউনিভার্সিটি ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। দেন বলা যেতে পারে কি merit based scholarship. So merit based scholarship যেটিগুলি হয়ে থাকে সেটার জন্য আসলে নর্মালি একটা সিজিপিএ বলেন বা একটা তারা বেঞ্চ মার্ক সিলেক্ট করে দেয় যে কোনো একটা স্টুডেন্ট যদি এই মেরিট বেসড Scholarship মানে 3000 পাউন্ড বা 5000 পাউন্ড পেতে হয় তাকে অবশ্যই সিজিপিএ 2.5 বা 3.25 এরকম একটা বেঞ্চমার্ক তারা সিলেক্ট করে দেয়। তো এই স্কলারশিপগুলির জন্য কিন্তু তারা নর্মালি অনেক সময় স্টুডেন্টরা এলিজিবল হয় না, বাট নর্মালি বাংলাদেশের জন্য যেসব ইউনিভার্সিটি এই মেরিট বেসড স্কলারশিপটা দিয়ে দিচ্ছে সেক্ষেত্রে কিন্তু তাদের সিজিপিএ রিকোয়ারমেন্ট মোটামুটি 60% হলেই হচ্ছে। সো যারা খুব টপ লেভেলের প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়তেছেন তাদের সিজিপিএ যদি 2.5ও হয় সেক্ষেত্রেও কিন্তু তারা কিন্তু মোটামুটি 60%-এর থেকেই তাদের সিজিপিটা বা পার্সেন্টেজটা থাকে, সো সেক্ষেত্রে তারাও কিন্তু এই স্কলারশিপটা পেয়ে থাকে। আবার যারা পাবলিক ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটিকে যারা পড়াশোনা করছেন, তাদের সিজিপি যদি অ্যাবভ 3 হয়, সেক্ষেত্রে তারা কিন্তু এই ধরনের মেরিট বেস স্কলারশিপটা পেয়ে থাকেন। এই স্কলারশিপটা মোটামুটি 3000 পাউন্ডের মতো হয়ে থাকে। দেন এটাকে বললাম যেটা হলো কি আপনার result base. So result base আর মেরিট বেস অলমোস্ট প্রায় বলা যায় যে একই ধরনের Scholarship, বাট কিছু কিছু ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলি কী করে যে এই আমি একটা স্টুডেন্টকে Scholarship দিব, সেই স্কলারশিপের জন্য একটা আমি এই স্টুডেন্টকে একটু যাচাই বাছাই করতে চাই। সো তারা একটা এসওপি বা তারা একটা টপিকের উপরে আপনাকে একটা এসে লিখতে বলে। সো এই এসে লেখার উপর ডিপেন্ড করে কিন্তু বা এসওপি লেখার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি অনেক সময় Scholarship পেয়ে থাকেন। সেটা অনেক সময় মেরিট বেস স্কলারশিপের আন্ডারেও চলে যায়। যেরকম নর্মালি বলা হয় যে এই যে এসেটা লিখবেন, এই এসের মধ্যে আসলে কী ধরনের কোশ্চেনগুলি থাকে বা এই এসের মধ্যে কী ধরনের জিনিস আপনাকে ফুটিয়ে তুলতে হয়। এখানে মোটামুটি আপনাকে কিন্তু ফুটিয়ে তুলতে হবে যে হ্যাঁ, আপনি কেন ইউকেতে পড়াশোনা করতে যাচ্ছেন, আপনি কেন এই সাবজেক্টটা চয়েস করেছেন, এই সাবজেক্টে পড়াশোনা করার পর আপনি আপনার ফিউচার গোলটা বা ফিউচার অ্যাসপারেশনটা আপনি কি দেখতে পাচ্ছেন বা আপনি মনে করছেন যে আপনি আপনার ক্যারিয়ারে কোন জায়গায় গিয়ে পৌঁছাবেন, এবং এই সাবজেক্টটা পড়ার পরে আপনি আপনার সোসাইটিতে কী ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলবেন। তো এই 4-5 ধরনের কোশ্চেনের উপরেই বেস করে আপনাকে একটা 250 থেকে 300 ওয়ার্ড 500 ওয়ার্ডের একটা এসে বলেন বা একটা মোটিভেশনাল লেটার বলেন, এগুলো আপনাকে লিখতে হবে। তো সেটার উপর ডিপেন্ড করে আপনাকে একটা Scholarship দেয়। নটিংহাম ট্রেন্ট ইউনিভার্সিটিতে আমাদের একটা স্টুডেন্ট কিন্তু 50% পর্যন্ত Scholarship পেয়েছে। তার টিউশন ফিস ছিল অলমোস্ট প্রায় 18,000 সামথিং পাউন্ড। সেই 50% স্কলারশিপের কারণে সে কিন্তু মাত্র 9,000 পাউন্ডের মতো পেমেন্ট করতে হবে আর কি তাকে ফার্স্ট ইয়ারের জন্য। তো আসলে এইটা কিন্তু অনেক বড় একটা মানে আমাদের স্টুডেন্টের জন্য একটা বিরাট একটা পাওয়া যে এই Scholarship কিন্তু সব স্টুডেন্ট যে পায় জিনিসটা এরকম না। প্রত্যেকটা কান্ট্রি থেকেই সিলেক্টেড কিছু স্টুডেন্টকে এই ধরনের Scholarship দেওয়া হয়, যেটা আপ টু 100%ও হয়ে থাকে। সো 50% স্কলারশিপটা কিন্তু এটা একটা রেয়ার একটা Scholarship. তো আমাদের স্টুডেন্ট আসলে আমাদের গাইডলাইন মতো করে তারা অ্যাপ্লাই করার কারণে এবং আমাদের যে ইনস্ট্রাক্টর যারা রয়েছে, যারা আসলে এসওপি লিখতে হেল্প করে বা আমাদের স্টুডেন্টদেরকে গাইড করে ইন্টারভিউর জন্য, তাদের গাইডেন্স ফলো করে কিন্তু এই স্টুডেন্টটা নটিংহাম ট্রেন্টে 50% Scholarship সে সিকিউর করতে পেরেছে। সো কংগ্রেচুলেশন আমাদের সেই স্টুডেন্টকে। আমি ইনশাআল্লাহ তাকে নিয়ে একটা ভিডিও করব। এবং আপনার নটিংহাম ট্রেন্টের আসলে অনেক ভিডিও দেখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, যেরকম নটিংহাম ট্রেন্টের আসলে কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ যিনি রয়েছে তাহমিনা আপু, তিনিও আসলে আমার সাথে এসে একটা পডকাস্ট করে গিয়েছে। সো এই ধরনের স্কলারশিপগুলি কিন্তু নর্মালি ইউকে অনেকগুলো ইউনিভার্সিটিতে পেয়ে থাকে। সো যখন স্কলারশিপের কথাই বলছি, তখন আসলে আর একটা গুড নিউজ দিতে চাই আপনাদেরকে, বিশেষ করে যারা লয়ের স্টুডেন্ট, যারা এলএলবি পড়তে আসলে ইউকেতে পড়াশোনা করতে যেতে যাচ্ছেন, এবং এলএলবি কিন্তু ইউকেতে মানে ল কিন্তু ইউকের জন্য একটা তীর্থস্থান। আসলে বাংলাদেশের ল বলেন বা অন্যান্য কান্ট্রির ল বলেন, সেই লগুলি কিন্তু আলটিমেটলি ব্রিটিশ লয়ের আন্ডারেই পড়ে আর কি। তো সেক্ষেত্রে আপনারা যারা এলএলবি পড়তে যাচ্ছেন তাদের জন্য কিন্তু লিডস বেকেট ইউনিভার্সিটি তাদের 101 বছর পূর্তি উপলক্ষে তারা যারা এলএলবি পড়বে তাদের কোর্স ফি কিন্তু মাত্র 9600 পাউন্ডে নিয়েছে। এই কোর্সে টোটাল টিউশন ফিস ছিল কিন্তু আপনার 16,350 পাউন্ড, বাট এই বড় একটা Scholarship দেওয়ার কারণে সেটা কিন্তু চলে আসছে মাত্র 9600 পাউন্ডে। সো আপনারা যারা এলএলবি করতে চান তারা কিন্তু লিডস বেকেট ইউনিভার্সিটিকে চয়েস করতে পারেন। তাদের লোকেশনে কিন্তু খুব ভালো একটা জায়গায়, এবং লিডস কিন্তু লন্ডনের পরে সবচেয়ে কমার্শিয়াল সিটিগুলির মধ্যে একটি এবং যেখানে কিন্তু জব অপরচুনিটিস অনেক বেশি। তো আসলে সবাই যে লন্ডনমুখী হতে হবে এরকমও না, আপনারা কিন্তু লিডসেও যেতে পারেন। লিডস বেকেট ইউনিভার্সিটি কিন্তু খুব চমৎকার একটা ইউনিভার্সিটি এবং বাজেট ফ্রেন্ডলি একটা ইউনিভার্সিটি। শুধু লয়ের কারণেই না, অন্যান্য কোর্সও যারা আসলে এই ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে চান তারাও কিন্তু ভালো অ্যামাউন্ট অফ Scholarship আপনারা পেতে যাচ্ছেন। এছাড়াও আমরা জানি যে অ্যাস্টন ইউনিভার্সিটিতে কিন্তু স্যার অ্যাড্রিয়ান নামে একটা Scholarship রয়েছে, যে আমি যে কটা বললাম যে আপনাকে একটা এসে লিখতে হয়, সেই জায়গাতে এই অ্যাস্টন ইউনিভার্সিটিতে আপনাকে একটা জাস্ট 1 মিনিটের একটা ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিওতে আপনি ওই 4-5টা কোশ্চেনেই অ্যান্সার দিবেন যে আপনি কেন এই কোর্সটা পড়াশোনা করেছেন, এই কোর্স থেকে পড়াশোনা করার পর আপনার লাইফের এসপিরেশনটা কী, এই সাবজেক্টে পড়াশোনা করার পরে আপনি আপনার সোসাইটিতে কী ধরনের পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারবেন, আপনার ক্যারিয়ার প্ল্যান কী। সো এই ধরনের এই টপিকগুলির উপরে আপনাকে একটা 1 মিনিট একটা ভিডিও তৈরি করতে হয়। এই ভিডিও যদি আপনি দিতে পারেন এবং সেটা যদি সিলেক্টেড হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে রাইট now এই SeptemberIntake অলমোস্ট প্রায় 5+ স্টুডেন্টকে এই স্কলারশিপটা দেওয়া হবে। সো আপনি অ্যাস্টনের মতো ইউনিভার্সিটি থেকে যদি আপনি এই 7000 পাউন্ডের একটা Scholarship পান, সে কিন্তু আপনার টিউশন ফিস কিন্তু একেবারেই আপনার বাজেটের মধ্যে চলে আসবে কিন্তু। তো এই ছিল কিছু স্কলারশিপের কথা, বাট এর বাইরেও অনেক ধরনের Scholarship হয়ে থাকে। একটা ইউনিভার্সিটির এক এক ধরনের Scholarship হয়, কেউ ডিন Scholarship, যেমন কেউ chancellor scholarship, King Edward scholarship. So এক একটা ইউনিভার্সিটি এক এক ধরনের Scholarship হয়ে থাকে। তো টিউশন ফিসটা কিন্তু যদি আপনি কমাতে চান, হয়তো আপনার বাজেট থেকে একটু বেশি, সেক্ষেত্রে আপনি আপনার ইউনিভার্সিটি স্কলারশিপগুলো কী কী রয়েছে সেগুলি দেখে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমরা কিন্তু আমাদের স্টুডেন্টকে সবসময় চেষ্টা করি হাইয়েস্ট নাম্বার অফ স্কলারশিপটা তাকে ম্যানেজ করে দেওয়ার জন্য। আমরা তো বললাম আমরা 5000 পাউন্ড থেকে শুরু করে 50% পাউন্ড পর্যন্ত আমরা Scholarship নিয়ে আসছি। তো আমাদের এখান থেকে এমন কোনো স্টুডেন্ট নেই যারা আসলে কোনো স্কলারশিপই পায়নি। তো UK-তে এমনি অনেক বেশি Scholarship দেয়, সেক্ষেত্রে আমাদের এখান থেকে যারা অ্যাপ্লাই করছে তারাও কিন্তু খুব ভালো নাম্বার অফ Scholarship তারা সিকিউর করতে পারছে। সো Tripploy কাউন্সিলর যারা রয়েছে তারা কিন্তু সবসময় চায় যে একটা স্টুডেন্ট যেন তার highest number of scholarship secure করতে পারে। কারণ আলটিমেটলি যদি আপনার টিউশন ফিস থেকে যদি আপনি 1000 পাউন্ড যদি আমাদের সাপোর্ট আপনি যদি কমাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আলটিমেটলি আমরা অনেক বেশি খুশি হব যে আমি আপনার টিউশন ফিসের কিছুটা হলেও আমি আপনাকে সাপোর্ট দিতে পেরেছি, আমাদের সাপোর্টের কারণে আপনি কিছু হলেও একটা Scholarship বা একটা ডিসকাউন্ট পেয়েছেন। সো যারা এই SeptemberIntake অ্যাপ্লাই করতে চান, আমাদের অনেকগুলি এক্সপার্ট কাউন্সিলর রয়েছে, তারা কিন্তু আপনাকে হেল্প করতে পারে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং এবং কীভাবে আপনি আপনার সুন্দর এসওপিটা লিখবেন, আপনি আপনার ইন্টারভিউর জন্য কীভাবে সুন্দরভাবে প্রিপারেশন নেবেন এবং আপনি কোন ইউনিভার্সিটিতে গেলে পরে কতটুকু Scholarship পাবেন সেই ব্যাপারটা কিন্তু আমরা হেল্প করছি। So thank you so much. আমাদের চ্যানেলটা যারা রেগুলার দেখতেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার এই একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি মোটিভেশন হিসেবে কাজ করে। Thank you so much.